হারানোর বেদনাটা যে কি, যে হারায় শুধুমাত্র সেই বুঝতে পারে, অন্যথা কিন্তু কেউ বুঝতে পারবে না। মন থেকে যদি কাউকে চাও, সে তাকে যদি না পাও, সেই কষ্টটা যে কতটা ভয়ঙ্কর সেটা যে হারায় সেই বোঝে। অন্যদের সামনে বললে কিন্তু হয়তোবা শতকরা একজনে হয়তোবা বলবে সত্যি খুব খারাপ হয়েছে তোমার সঙ্গে, কিন্তু সবাই বলবে না, অনেকে কিন্তু হেসে উড়িয়ে দেবে, তাই না? তো এই কষ্টগুলো কিন্তু কারোর সঙ্গে শেয়ার করার মতো কষ্ট না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shehnaz, my simple lifestyle শেহনাজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দেখতে পারলে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে ভিজে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। উঠোন ঝাড়ু দিতে দিতে বৃষ্টি এসে গেছে, উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে ঘষে নিয়েছি। অবশ্য বারান্দায় বাসনগুলো মাজছি, ভিজে ভিজে আর কলের পাড়ে বাসন মাজতে যাইনি, পানি নিয়ে এসে বারান্দায় মেজে ঘষে নিয়েছি। তারপরে এখানে বসে বসে ব্রাশ করছি। তো মুখ টুক ধুয়ে চলে যাব রান্নাঘরে। একজন অতিথি বলবো না কি সন্তান বলবো বুঝতে পারছি না। ভেবে নাও আমরা একটা ছেলে দত্তক নিলাম, একজন সন্তান দত্তক নিয়েছি। তো তার জন্য একটু খুব তাড়াহুড়ো করে আমার সমস্ত কাজ করতে হচ্ছে। এখানে দুধ চা বানিয়ে নিয়েছি, পপ এগুলো গরম করে নিয়েছি পেটিসগুলো। আর আমার যে আমার তৃতীয় সন্তানটা যার কথা বলছি আমরা অ্যাডপ্ট নিলাম, সেই সন্তানটা আমার এসে খেয়ে মাদ্রাসায় চলে গেছে। তো তোমরা হয়তো বা বুঝতেই পারছো মাদ্রাসার একটা ছেলে বা তাদের বাসাটা অনেকটা দূরে, তাই আমাদের পাশেই মাদ্রাসাটা যদি আমাদের বাসায় থেকে খাওয়া দাওয়া করছে, মাদ্রাসায় গিয়ে থাকছে, ক্লাস করছে, এরকমটা আর কি। তো তাকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি মাদ্রাসার উদ্দেশ্যে, সে মাদ্রাসায় চলে গেছে। এবার আমরা খেতে বসেছি, তোমাদের ভাইয়া, আমি, মেয়ে, ছেলে, আমরা চারজনে খেতে বসেছি। তো এখন ফাইনালি আমরা পরিবারে পাঁচজন সদস্য। তো চলো দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, আমি দুপুরে রান্নাবান্নার জন্য চলে এসেছি। আজকে দুপুরে লাঞ্চ মেনুতে আছে এই তো পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব, ভুল ভাজি করব। অ্যান্ড ভুল ভাজির জন্য পেঁয়াজ তোমার লঙ্কা কেটে নিয়েছি। চিকেন রান্না করব, তার জন্য পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এখানে চিকেনটাও কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি, দুটো আলুও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আলু দিয়ে চিকেন রান্না করব। আর সালাডের জন্য রয়েছে আমার শসা আর টমেটো কেটে নিয়েছি, লেবুও কেটে নিয়েছি, ঠিক আছে। তো চলো আমি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। তোমাদের দাদাভাই একটু এগিয়ে দিচ্ছে আমাকে। আজকে রবিবার, দোকান বন্ধ, কারণ মাল দেয় নাই, সেই জন্য দোকানে গিয়েছিল, গিয়ে দোকান বন্ধ করে চলে এসেছে। তো এবার আমি আস্তে আস্তে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। ছেলে মেয়ে কোথায় যেন গেল জানি না, ঘরে নেই, এখানে নেই ওরা, হয়তো বাইরে খেলছে মনে হয়। তো চলো ঠিক আছে, আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। পটল ভাজাটা বসিয়ে দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। তাহলে ধরো ভুল ভাজা হতে হতেই আমার ইসে হয়ে যাবে, ম্যারিনেট করে রেখে দেওয়া হয়ে যাবে অনেকক্ষণ সময়। তো চলো ঠিক আছে, আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করলাম, একটা বাচ্চা দত্তক নিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? দুটো বাচ্চা আছে আমার আগের, আর একটা বাচ্চা নিলাম ছেলে। তো চল।
মুরগ ফুলের এটা।
কোনটা ইনো একটা যে আমি লাগাইছিলাম, হ তুলে ফেলাইলাম, আমি ওটা লাগাইছি।
এরে। মুরগ ফুল কাম নাই।
এই ওটা হলদে কালারের, ভালো করে দেন, ভালো করে দেন। হ্যাঁ
আর মুরগি।
তাই না, ফুলগুলা কি ভাল লাগতাছে, কি সবুজেই সবুজ।
কারেন্ট চলে গেছে, তো চলো এবার দেখিয়ে দিই আমার রান্নাবান্নাগুলো। এখানে ভুল ভাজা আর পটল ভাজাটা রেখে দিয়েছি, আর নিচে তোমার ইসা আছে, ভাত আছে, রাত্রিবেলা ভাত ছিল সেটা গরম করে নিয়েছি। আমার ছেলের মেয়ের হয়ে যাবে প্রায়, আমাদের তিনজনের হয়ে যাবে। আর আমার নতুন সদস্যের জন্য, তোমাদের ভাইয়ার জন্য এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো ঠিক আছে, আজকের স্পেশাল শো স্টপার তো দেখিয়ে দিচ্ছি। চলো মাংস রান্না, ঠিক আছে। চিকেন রান্না করেছি আলু দিয়ে, তো কেমন হয়েছে মাংসটা কমেন্ট করে বলো। নিয়ে যাও ওগুলো। তো ছেলে খেতে চাইছে, তো চলো ঠিক আছে, ছেলেকে খেতে দিচ্ছি, ছেলে মেয়েকে খেতে দিচ্ছি। তারপরে আমাদের নতুন সদস্য আসলে তাকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। চলো। তো সবার খাওয়া দাওয়া শেষ, তোমাদের ভাইয়া খাচ্ছে, ছেলেটাও খেয়ে গেল। তো এখন বাবান মামা খেয়ে নিয়েছে, আমি খেতে বসে পড়লাম। তো এক পিস মাংস নিয়েছি, দেখতে পাচ্ছ, এক পিস মাংস, 2 পিস আলু, এক টুকরো লেবু, ব্যাস আর কি চাই, মাপ করা ভাত। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। গরমের দিনে যেন মনে হয় লেবু ছাড়া খাওয়াটা একদমই অসম্পূর্ণ, সম্পূর্ণ হয় না। সালাড কেটে রেখে দিয়েছি, সালাডটা খেয়ে উঠে খাবো।
এই দো মেরিগোল্ড বিস্কুট।
বাইরে বৃষ্টি হচ্ছে এন্ড ঘরে চা খাওয়া হচ্ছে, জাস্ট ওয়াও।
যে এই যে
Looking like a wow.
সারাটা দিনই বৃষ্টি হলো,
এমি দাও, just looking like a wow.
সারাটা দিনই বৃষ্টি হচ্ছে। হুম হুম তিনটে বিস্কুট ছিল, তিনজনে খাবো। তো চলো ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিচ্ছি।
আমার নিমকির মতো।